বড় ব্যথিত কণ্ঠে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে চুয়াডাঙ্গায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। দশম শ্রেণীর মাদ্রাসা পড়ুয়া ছাত্র, তার বাবা বিদেশে থাকতেন, দেশে এসে ছোট্ট একটি ব্যবসা করতেন এবং সেই ব্যবসার কাজের ব্যবহৃতের জন্য অথবা নিজের প্রয়োজনের জন্য একটি ফোন, স্মার্টফোন ব্যবহার করতেন। সেই স্মার্টফোন সন্তান ব্যবহার করত, সেটি কেড়ে নেওয়ার কারণে সন্তান এতটাই ক্ষিপ্ত হয়েছে যে বাবাকে নামাজরত অবস্থায় তাকে ছুরিকাঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কি বিভৎস, কি মর্মান্তিক, আর কি পরিমাণ মানবতার অবক্ষয় হলে এ পর্যায়ে আমাদের সমাজ চলে যেতে পারে। স্মার্টফোনের মাধ্যমে যেমন মানুষের জীবন গতিবান হয়েছে, অথবা মানুষ তার কাজের গতি ফিরে পেয়েছে, সময় সেভ করতে পেরেছে, অনুরূপভাবে এই ফোনের মাধ্যমে আবার সময়কে মানুষ অপচয়ের মধ্যে ফেলে দিয়েছে। আজকে যদি এই স্মার্টফোনের এই ব্যবহার, ইন্টারনেটের এই অপব্যবহার এবং যেখানে সেখানেই সহজলভ্য হয়ে যাওয়া না হতো, তাহলে আজকে এইভাবে চুয়াডাঙ্গায় সন্তান বাবাকে খুন করতে পারত না। কি হবে বলেন? ছেলেটাকে ধরে নিয়ে যাবে পুলিশ, তাকে দিবে, আদালত বলবে যেহেতু 18 বছরের নিচে অপ্রাপ্তবয়স্ক হয়, তাকে দিবে সংশোধনের জন্য কারাগারে অথবা সংশোধন কারাগারে দিবে। সেখান থেকে সে আমার কি হবে? নির্মাতা সে তার লাইফটা ধ্বংস করলো, সে জাতির কাছে সে কলঙ্কিত হলো। এটি হয়েছে কেবলমাত্র আমার দেশের শিক্ষা ব্যবস্থা এবং আমার দেশের অপসংস্কৃতির এই বয়াল সবলের কারণে এই পরিণতি তাকে ভোগ করতে হয়েছে। সুতরাং আমরা যারা বাবা আছি, আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন। আগে থেকেই যদি আমরা একটু বিষয়টা একটু নজরে আনতে পারি, তাহলে বোধহয় এত বড় দুর্ঘটনা হয়তো জানি না আমাদের কপালে আছে কিনা, আমরা জানি। মহান তাবারক তাআলা যেন এই অপরাধ থেকে জাতিকে মুক্ত করেন এবং আমাদের সন্তানকে যেন আল্লাহ পাক কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার আহল পরিবারকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। অর্থাৎ জাহান্নামের ভয়াবহ আযাব থেকে বাঁচাতে হলে এই অপসংস্কৃতি থেকে অবশ্যই আমাদেরকে সন্তানদেরকে দূরে রাখতে হবে। দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে পরজীবন এবং ইহজীবনের কল্যাণমুখী জ্ঞান তাকে দান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো অনুধাবন করার তৌফিক দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।